পঁচাত্তর বছরে অনন্য অপ্রতিরোধ্য আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ এদেশের বৃহত্তম ও সর্বপ্রাচীন ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিষ্ঠান। গত সাড়ে সাত দশক ধরে বাংলাদেশ আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরবোজ্জ্বল। তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এবার প্লাটিনাম জয়ন্তী উদযাপন করবে বাংলাদেশ আওয়ামী লীগ। এদেশের মানুষের মধ্যে জাতীয়তা বোধের বিকাশ এবং আত্মমর্যাদা প্রতিষ্ঠার সংকল্প সুদৃঢ় হয়েছে আওয়ামী লীগের হাত ধরে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গতিশীল নেতৃত্বে বিকশিত হয়েছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধুর অবিসংবাদিত নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামের পথ ধরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা সহ এদেশের মানুষের যা কিছু মহৎ অর্জন তা আওয়ামী লীগের নেতৃত্বেই অর্জিত হয়েছে। পঁচাত্তর বছরের দীর্ঘ পথ চলার পরও আওয়ামী লীগ তার সাংগঠনিক শক্তিতে বলীয়ান। আওয়ামী লীগ চির তারুণ্যদীপ্ত সংগঠন। নেতাকর্মীদের চরম ত্যাগ তিতিক্ষা ও বিরামহীন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে রাজনীতির ময়দানে আওয়ামী লীগ আজ পঁচাত্তর বছরের এক মহীরুহ। আওয়ামী লীগ তার গৌরবোজ্জ্বল ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে শুধু সামনের দিকে এগিয়ে চলতে জানে। পশ্চাৎমুখী বাংলাদেশের রূপ বদলে দিয়ে আধুনিক বাংলাদেশের রূপকার আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভবিষ্যৎমুখী দৃষ্টিভঙ্গি, যুগোপযোগী কর্মসূচি, স্বল্পমধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বাস্তবায়নযোগ্য পদক্ষেপ এবং সময়োপযোগী রাজনৈতিক দর্শনকে ধারণ করে পথ চলে আসছে। পঁচাত্তর বছরে দেশ আজ উন্নয়ন, অগ্রগতি এবং সাফল্যের জয়গানে মুখরিত। কেবল অতীত বর্তমান নয়, বাংলাদেশের সমৃদ্ধ ভবিষ্যতে নির্মাতা হবে অপ্রতিরোধ্য আওয়ামী লীগ। পঁচাত্তরতম জন্মলগ্নে এই হোক আমাদের প্রত্যাশা।